তো বন্ধুরা এই দেখো, এটা হলো আমার নতুন সাইকেল। তো সাইকেল নিয়ে আমি মামার বাড়ি আসতেছি। মামার বাড়ি মুরগা উড়, চিড়িয়া উড়, হাওয়া উড়, বাতাসা উড়, গুড় উড়। কিন্তু মামা এখানে নতুন একটা গাড়ি আনছে। হ্যাঁ, মামার গাড়িটা তো একবার একটু চালাই দেখা দরকার। মামার গাড়িটা না আমি একটু চালাই দেখি তো। দাদু ভাই, দাদু ভাই মনে হয় এই গাড়িটা নতুন টাকা দিয়ে কিনছে। ফ্র্যাঙ্কলিন মামা কিনে আনছে, দাদু ভাই টাকা দিচ্ছে। আ আ আ আ এটা কি হলো? ও বাপরে, ও বাপরে, ইঞ্জিন দিয়ে ধোঁয়া বাড়িতেছে। ও বাপরে, ইঞ্জিন দিয়ে ধোঁয়া বাড়িতেছে। ফ্র্যাঙ্কলিন মামা জানলে তো আমারে বকবে না। ফ্র্যাঙ্কলিন মামা, দাদু ভাইকে বলি গা, ফ্র্যাঙ্কলিন মামা জানলে আমারে নিশ্চয়ই বকবে, কিন্তু দাদু ভাই জানলে আমাকে বকবে না হয়তো। কিন্তু দেখি, ও দাদু ভাই, দাদু ভাই বলছি আমি না একটা ভুল করে ফেলছি। দাদু ভাই তো পালাইলো। ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা গো, ফ্র্যাঙ্কলিন মামা আমারে মারবা না তো?
আরে তুই এত ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে বল শিনচ্যান। আরে কোথায় যাচ্ছিস শিনচ্যান, কোথায় যাচ্ছিস? আরে কথা বলে তারপরে আর উত্তর দিচ্ছিস না। আরে আমার গাড়িটা ওইদিকে গেল কি করে? কে নিয়ে গেল? ও শিনচ্যান, আমার গাড়ি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে কেন? শিনচ্যান কি ব্যাপার?
মামা আমি ভুল করে ছয় নম্বর গিয়ার দিয়ে দিছি, জোরে রানিং হয়েছে, স্পিড বেশি হয়ে গেছে, দিয়ে তারপরে গুতে খাইছে, দিয়ে তারপরে এরকম হয়ে গেছে মামা। আমি জানি তুমি আমাকে মারবা, আমি তার জন্য বাড়ি থেকে চলে গেলাম মামা। আমি জানি তুমি আমাকে মারবা, আমি চলে যাই। আমি এই গাড়িটা নিয়ে পালাই, এই গাড়িটার লোকটাকে আমি ধাক্কা দিয়ে বার করে দেবো। লে দিয়েছি ধাক্কা দিয়ে বার করে।
আরে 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 যাচ্ছিস কোথায় শিনচ্যান? আরে শিনচ্যান, তুই লোকের গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
তো বন্ধুরা দেখো, আমি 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 জানি ফ্র্যাঙ্কলিন মামা আমাকে মারবে, আমি জানি আমি একটুখানি দুষ্টুমি করলে ফ্র্যাঙ্কলিন মামা আমাকে এরকম করে মারে, তার জন্য আমি কিন্তু বাড়ি থেকে বাইরে গেছি আর একটা লোকের গাড়ি ছিনতাই করছি। তারপরে আমি দেখো শোরুমে চলে আইছি। তো আমার মাথায় একটা প্ল্যান আইছে, আমার মাথায় একটা have a good idea, আমার গুড আইডিয়া আছে। আমি এখান থেকে একটা গাড়ি পারচেস করি, সেই গাড়িটা দেখি কোন গাড়ি হয়। তো ভালো একটা গাড়ি পারচেস করতেই হবে আমাকে। আমি ভাবতেছি এই গাড়িটা না এই গাড়িটা, আরে এই গাড়িটা, এই গাড়িটা বন্ধুরা দেখো আমি কিন্তু পারচেস করে নিলাম। আর চলো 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 এই গাড়িটা আমি ডেলিভারি লোকেশন থেকে নিয়ে নিই। আর বন্ধুরা এই পিছনের গাড়িটা তাহলে রাখা কি লাভ, এটাকে আমি উড়াই দিই। আরে মিস ফায়ার, মিস ফায়ারিং হয়ে গেল। আরে তাও তো ধোঁয়া উঠতেছে, দিয়েছি দিয়েছি একদম শেষ করে। তো বন্ধুরা চলো ডেলিভারি লোকেশন থেকে আমরা গাড়িটাকে ডেলিভারি নিয়ে নিই। তো এই দেখো আমার কত সুন্দর গাড়ি, তো ভাই কত সুন্দর গাড়ি। কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই গাড়িটা আমি নিজে চালাবো না, এই গাড়িটা আমি আমার মামার জন্য, আমার ফ্র্যাঙ্কলিন মামার জন্য এই গাড়িটা আমি দেবো।
কিন্তু এই গাড়িটা দিতে গেলে একটা কন্ডিশন আছে। এই গাড়িটা আমি ফ্র্যাঙ্কলিন মামাকে শুধু শুধু এইরকম দেব না, আমি এই গাড়িটাকে সুন্দর করে পূজা দেব, এই গাড়িটাকে মডিফাই করব, কালার করব, বড় বড় টায়ার করব, সমস্ত কিছু করব, সমস্ত কিছু করব। কেননা এত কিছু না করলে গাড়িটা ভালো লাগবে না। আর আমি তো একজন ছেলে মানুষ, তাই না? আমার বয়স পাঁচ বছর হলে কি হবে, আমি তো একটা ছেলে মানুষ। আর ছেলে মানুষদের মডিফাইড গাড়ি ছাড়া একদম ভালো লাগে না। আর আমার ফ্র্যাঙ্কলিন মামাকেও যেহেতু এই গাড়িটা দেবো আমি, তাই আমার ফ্র্যাঙ্কলিন মামাও তো ছেলে, তাই না? তাই আমার ফ্র্যাঙ্কলিন মামাকে আমি মডিফাই করে দেবো। তার জন্য কিন্তু আমি গ্যারেজে চলে এলাম। দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি এই গাড়িটার সুন্দরভাবে একটা মডিফাই করব। তো দেখো আমি গাড়িটা কিন্তু যেখানে মডিফাই হয় সেইখানে সেই চাদরের উপর বসালাম। এবার দেখো গাড়িটার রংটা আমি এখানে দেখেছো কি সুন্দর করলাম। এবার গাড়ির চাকাটা আমি কত মোটা মোটা করবো, এই দেখো কত মোটা মোটা করলাম। এবার দেখেছো এই গাড়িতে স্টিকার না লাগালে তো গাড়ি গাড়ি মনে হয় না। তারপরে রিম কালারের যে কালারটা সেটা আমি সবুজ করে দিলাম। আর এই দেখো স্টিকার লাগাই দিলাম বন্ধুরা আমি। তারপরে নাইট্রো ইনস্টল না করলে, হুম নাইট্রো যদি আমি না ইনস্টল করি তাহলে গাড়িতে স্পিড পাবে কোথা থেকে? গাড়িতে স্পিড পাবে না নাইট্রো যদি না লাগাই। তো আমি কিন্তু সমস্ত কিছু লাগাইছি বন্ধুরা। এবার চলো আমি এই গাড়িটা আমার ফ্র্যাঙ্কলিন মামাকে দিয়ে দেবো। আর আমার ফ্র্যাঙ্কলিন মামা যে কত খুশি হবে বন্ধুরা, অনেক খুশি হবে আমার ফ্র্যাঙ্কলিন মামা, আমার দাদু ভাইও খুশি হবে। তো দেখো আমি কিন্তু এই গাড়িটা নিয়ে একটা ছোট্ট খাট্ট ধাক্কা লাগাই দিছি, কিন্তু তবুও আমার এই গাড়ির কিচ্ছু হয় নাই, তবুও কিচ্ছু হয় নাই। আমি জানি এই গাড়ির কিচ্ছু হবে না, কেননা এই গাড়িটা এই মাত্র এই মাত্র আমি মডিফাই করে নিয়ে আসলাম। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু আমার ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে চলে আইছি। আর আমি এই গাড়িটা যখন নাকি ফ্র্যাঙ্কলিন মামাকে দিয়ে দেবো, তখন ফ্র্যাঙ্কলিন মামা যে এত খুশি হবে। ফ্র্যাঙ্কলিন মামার ওই পচা একটা গাড়ি আমি বাস্ট করে দিছি, তার বদলে আমি নতুন একটা গাড়ি দিতেছি। আর এই গাড়িটা আমি এখন ঘরে ঢুকাবো। তো ঘরে ঢুকে যা, ঘরে ঢুকে যা। তো বন্ধুরা আমি কিরকম ড্রাইভার তোমরা একটু কমেন্ট করে বলো না, আমি ভালো ড্রাইভার না পচা ড্রাইভার? জানি তোমরা আমাকে পচা বলবা, তবুও আমার মন খারাপ হবে, একটুখানি হবে। ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, আরে বাপরে, এখানে কারা কারা? ওরে বাপরে, তুমি তো ভিতরে তোমার মতো গাড়ি একটা। মামা তোমার জন্য নতুন গাড়ি আনছি।
শিনচ্যান, তুই আমার জন্য গাড়ি এনেছিস, কিন্তু টাকা পেলি কোথায়? ওরে বাপরে, ও মাই গড, শিনচ্যান তুই এত টাকা পেলি কোথায়? শিনচ্যান,
আমি টাকা পেলাম কোথায় সেটা তোমাকে অত জানতে হবে কেন? কিন্তু তুমি বলো, এই যে তোমার সঙ্গে যে তোমার ডুপ্লিকেট একটা লোক, সেটা সেটা তুমি কেন ইয়ে করলা? আর ফ্র্যাঙ্কলিন মামা আমি চলে গেলাম, জানি তুমি খুশি হও নাই, তুমি খুশি হলে আমারে কোলে নিতা, আমার আদর করতা, আমার ভাত খাইতে বলতা, তুমি আজকে আমার কিচ্ছু বলো নাই। আরে তুমি তুমি চাপলা কেন ফ্র্যাঙ্কলিন মামা, তুমি চাপলা কেন? তাহলে আমি যাব না এই গাড়িতে, তাহলে আমি যাব না, আমি এমনি এমনি যাব। তুমি আমার আজকে ভাত খাইতে বললা না, তুমি আমাকে আজকে কোলে নিলা না। ফ্র্যাঙ্কলিন মামা, দাদু ভাই হইলে আমারে কোলে নিত, ভাত খাইতে দিত। তো আমি চলে যাব, আমি চলে যাব বাড়ি ছাইরা, আমি এই যাবো, এই গাড়ি নিয়ে চলে যাব। ফ্র্যাঙ্কলিন মামা আমি চলে গেলাম, তুমি ভালো থাকো ফ্র্যাঙ্কলিন মামা, দাদু ভাইকেও ভালো থাকতে বললো। আমি চললাম।
শিনচান থাম থাম থাম। শিন দেখলি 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 শিনচান কিভাবে পালালো, দেখলি রে? ইয়ে তো শিনচান, তো আমি এখন কি করি সেটাই তো বুঝতে পারতেছি না। কিন্তু কে ফোন করলো? ও ঝন্টু পুলিশ।
ফ্র্যাঙ্কলিন, তোর ভাগনা শিনচান লোকের গাড়ি ছিনতাই করে গাড়ি চালাইতেছে লোকের, তার জন্য ওরে জেলের মধ্যে বন্দি করে রাখছি। পারলে ওরে ছাড়াই নিয়ে যা, নাহলে ওরে মাইরে ফেলুম, মাইরে ফেলুম, বুঝলি?
আরে ধুত্তেরিকা ধুত্তেরিকা, না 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 না, তাড়াতাড়ি করে যেতে হবে। শিনচান সত্যিই তো শিনচান এটা অন্যায় করেছে ভাই, লোকের গাড়ি লোকের গাড়ি ও ভাই চুরি করে নিয়ে গেছে ভাই। না, এই ছিনতাই করা জিনিসটা আমি অত ভালো দেখি না ভাই। তোমরাও তো বলো ভাই, এই শিনচান এই কাজটা করেছে, এটা খুব অন্যায় কাজ করেছে, লোকের গাড়ি নিয়েছে। তো সে যাই হোক, চলো ভাই থানায় গিয়ে দেখি শিনচানকে আমি বোঝাবো যে শিনচান তুই এই কাজটা আর জীবনে কোনোদিন করবি না, কোনোদিন না। তুই যদি এই কাজটা জীবনে করে থাকিস তাহলে আমার সঙ্গে তুই কথা বলবি না, এমনকি তুই জেলের মধ্যেই থাক, আমি তোকে আর জেল থেকে বের করবো না। আর যদি শিনচান বলে যে আমি আর মামা এই কাজ কোনোদিন করবো না, তাহলে আমি শিনচানকে ছাড়াবো, তাতে আমার যত টাকা লাগুক, আমার বাবার কাছ থেকে যত টাকাই ফুরাক তত টাকাই দেবো আমরা।
ওই দেখো অফিসার, ফ্র্যাঙ্কলিন চলে এসছে, দেখেছো? ভাগ্নের টানে চলে এসছে। হা হা হা, এখনই দশ লাখ টাকা দেবে আমাদের, দেখবে? দশ লাখ টাকা না দিলে ওর ভাগনাকে আমরা ছাড়বই না।
মামা দেখতেছো বদমাশ পুলিশ কি বলতেছে, দশ লাখ টাকা নেবে তোমার কাছ থেকে। মামা তুমি ফাইটিং শুরু করো মামা, আমারে কোনো মতে জেল থেকে ছাড়াও, তারপরে দেখো ঝুন্টু পুলিশের পুঙ্গি বাজাই দেবো, একদম ব্যান্ড বাজাই দেবো, ঢিঙ্কা চিকা নাচবো, বুঝলাম মামা? এই তো তুমি হলা আসল ডন মামা, তোমারে ছাড়া সমস্ত কিছু অন্ধকার, পৃথিবী অন্ধকার, বুঝলাম মামা? তুমি হলো আমার ভালো মামা, আমার কিউট মামা। মামা আমারে একবার ছাড়াই দাও মামা, তারপরে দেখো আমি কিভাবে পুঙ্গি বাজাই, আমি দেখবা কিভাবে ঢোল বাজাই, আমি কিভাবে পুলিশের ঢাক বাজাই। তুমি তাড়াতাড়ি একবার আমারে ছাড়াও মামা, মামা গো।
শিনচান তুই এই বাজে বাজে কথাগুলো বলছিস কেন শিনচান? পুঙ্গি বাজে এই সমস্ত কথাগুলো বলিস না শিনচান, তাহলে কিন্তু তোকে এই লাঠি দিয়ে না পিটিয়ে একদম গায়ের সব ছাল চামড়া গুটিয়ে দেবো। হ্যাঁ, আর খবরদার এরকম কোনো কথা বলবি না জীবনেও না। দেখ তিন ধরে তিনবার কান কান ধরে উঠবস কর, তিন তিনবার।
সরি মামা, আর কোনোদিন এরকম বাজে কথা বলবো না।
সরি মামা, তুমি রাগ করো নাই তো?
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো বাজে কথা বলা উচিত কি উচিত না। আমার তো মতে মতে উচিত না, আর শিনচ্যান খালি বাজে কথা বলছে। তো সে যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমরা বাড়ি গিয়ে স্যুপ আর নুডলস খাবো। তো তোমরা ততক্ষণে ভাই ভিডিওটাতে একটা লাইক করে দাও, চ্যানেলটাতে ভাই নতুন হলে নতুন হলে সাবস্ক্রাইব তো করবেই জানি, তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, বাই বাই।